রাজনীতি ছবিটির কাজ শেষ করেই মাতৃত্বকালীন বিরতিতে চলে যান অপু বিশ্বাস, চলে যান আড়ালে। এরপর প্রায় এক বছর হলো নতুন কোনো ছবির শুটিংয়ে অংশ নেননি তিনি। মাঝে ঘটে যায় অনেক ঘটনা, কিন্তু সেসব ঘটনাকে ছাপিয়ে অপু এখন প্রস্তুত অভিনেত্রী হিসেবে সবার সামনে আসতে। তার অভিনীত সর্বশেষ ছবি রাজনীতির প্রচারে তিনি সরব হয়ে উঠেছেন। ছবির প্রচারের জন্য যে যে কার্যক্রমে অংশ নেওয়া যায় তার প্রতিটিতেই অংশ নেবেন তিনি। ফেসবুক লাইভে যাবেন, কথা বলবেন গণমাধ্যমে। এমনকি আজ বুধবার তিনি এই ছবিটির টিজার ও গান ইউটিউবে মুক্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানেও যোগ দেবেন। রাজনীতি ছবিটি আগামী ঈদুল ফিতরে দেশজুড়ে বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে বলে জানিয়েছেন ছবিটির পরিচালক বুলবুল বিশ্বাস। অভিনেত্রী অপু বিশ্বাসও একথা বলেছেন বিভিন্ন গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে। রাজনীতি নিয়ে অপুর তৎপরতা জানতে চাইলে তিনি বলেন, যেহেতু দীর্ঘদিন পর আমার ছবি মুক্তি পাচ্ছে, তাই এর সব ধরনের প্রচারণার কাজেই সঙ্গে থাকতে চাই। মুক্তির আগের দিন ফেসবুক লাইভে যাব, ভক্তদের প্রেক্ষাগৃহে গিয়ে ছবি দেখার আহ্বান জানাবো। বুলবুল বিশ্বাস বলেন, ছবিটির প্রচারণায় শাকিব খানেরও অংশ নেওয়ার কথা রয়েছে। সেক্ষেত্রে পর্দার বাইরে বাস্তবেও শাকিব অপু দম্পতি একসঙ্গে ভক্তদের নাগালে আসতে পারে। তবে এ বিষয়টিতে এখনও পরিষ্কার করে কিছু বলতে চাননি অপু বিশ্বাস। তিনি বলেন, সে ধরনের ব্যবস্থা হলে অবশ্যই আমরা দুজনে মিলে এক দুই দিন একসঙ্গে ছবির প্রচারণা করতেই পারি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।